বন্ধুরা, আজ আমি বানাবো ডালের মচমচে বড়া। প্রথমে ভেজানো ছোলার ডাল নিলাম, তারপর গাছের লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিলাম। বাটা হয়ে গেলে এরপর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর গরম তেলে দু পিঠ ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল মচমচে ডালের বড়া। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। খেতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা।